নমস্কার বন্ধুরা, Soma Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। একটা নয়, আমি তিনটা রেসিপি নিয়ে এসেছি আজকে। লাউ দিয়ে ডাল, মসুরের ডাল, আর আলু পটল সয়াবিন দিয়ে নারকেল দুধ দিয়ে একটা তরকারি, আর এক কুমড়ো ভাজা। তো চলুন আমার সঙ্গে কিচেনে। দেখুন, আমি এখানে সব কেটে, সবজি কেটে ধুয়ে সব গুছিয়ে নিয়েছি, মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি। ডাল দিয়ে লাউ হবে, আর আলু পটল সয়াবিন দিয়ে, সয়াবিনটা আমি এখানে ভিজিয়ে রেখেছি, সয়াবিন দিয়ে নারকেল দুধ দিয়ে একটা তরকারি হবে, আর কুমড়ো ভাজা হবে। করে প্রথমে আমি ডালটা ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই। এখানে আমি ডাল নিয়েছি, মসুরের ডাল। ডালটা সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতন জল দেব। এই জলের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে আমি ডালটা দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিচ্ছি। প্রথমে আমি আলু পটলগুলো ভেজে নেব। পটলগুলোকে আমি লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। এবার ঢাকনা খুলে দেখছি ভাজাটা হয়েছে কিনা। হয়ে গেছে। এবার আমি এই যে সয়াবিনটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে আমি জল নিংড়ে নিয়েছি, এই সয়াবিনটাও এর সঙ্গে একটু ভেজে নেব। হয়ে গেছে আমার ভাজা, আলু পটল আর সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আলু সয়াবিন আর পটল ভেজে নিয়েছি, এবার আমি রেখে দিচ্ছি এটা। এরপরে আমি কুমড়োটা ভেজে নেব। এখানে আমি যে ডাল বসিয়েছিলাম সেদ্ধ করতে, ডালটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লাউ যে কেটে রেখেছি, লাউটা দিয়ে দেব।
লাউটা দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। কুমড়ো ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি আলু পটলের তরকারিটা রান্না করে নেব। এবার আমি এখানে সামান্য জিরে ফোড়নে, একটা তেজপাতা আর গোটা গরম মশলা গোটা গরম মশলা ফোড়নে দিলাম। আর এখানে ফোড়ন হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজে একটু লবণ দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি নেড়ে নিলাম। এবার আমি আদা রসুন পেস্ট যে এখানে আদা রসুন বাটা যে রেখেছি, আমি আদা রসুনের আদা রসুন বাটা দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার এটা কষিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। আমি এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার এটা আমি তো ভেজে রেখেছিলাম পটল, আলু আর সয়াবিন, এটা আমি দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে আগে আলু আর পটল সয়াবিন এটা একটু হালকা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি নারকেল দুধটা দেবো। এবার আমি ঢাকনাটা খুলছি, দেখি কত কি হয়েছে।
আমি যে জলটা দিয়েছিলাম জলটা শুকিয়ে গেছে, আলুটা কত সেদ্ধ, আলু আর অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নারকেল দুধটা দেবো। আমি প্রথম থেকে নারকেল দুধটা কেন দেইনি, নারকেল দুধটা দিয়ে দিলে এর একটা বেশিক্ষণ ফোটালে নারকেল দুধের এর তেল তেলের গন্ধ চলে আসে, নারকেল তেলের গন্ধ চলে আসে। সেই জন্য আমি আলুটাকে আগে সেদ্ধ করে নিয়ে তারপরে নারকেল দুধটা দিচ্ছি। নারকেল দুধ দিয়ে আমি এখানে সামান্য একটু চিনি দেব, সামান্য চিনি। তারপরে এটা আমি হতে দেব, ঢাকা দিয়ে দেব। এরপরে আমি এখানে ডালও আমার হয়ে এসছে, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডাল কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, লাউও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা ছুঁকে নেব। তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই, তেল গরম হয়ে গেছে, এখানে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। এটাকে এক মিনিট ভেজে নেব। জিরে জিরে শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দেব। এটা এখানে ভাজা হোক, আমি ততক্ষণে এই তরকারিটা একবার দেখি। দেখুন আর তরকারি হয়ে গেছে। এখানে ততক্ষণে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন ডালের জন্য এটা পারফেক্ট পেঁয়াজ ভাজা, এর থেকে বেশি ভাজা যাবে না। এরপরে আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কা যে রেখেছি এটা দিয়ে দেবো।
আমি নেড়ে নিয়েছি। এবার আমি এখানে যে ডাল আমি সেদ্ধ করে রেখেছি লাউ দিয়ে, এখানে লবণ হলুদ আমি দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জন্য এখানে এই মশলার মধ্যে আমি এটা ছিটিয়ে দেবো। আমার ডাল হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আমার ডালও হয়ে গেছে, এ তরকারিও হয়ে গেছে। আমি দুটো সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার সব রান্না হয়ে গেছে। আর লাউ দিয়ে ডাল আর পটল আলু সয়াবিন দিয়ে নারকেল দুধ দিয়ে তরকারি আর কুমড়ো ভাজা। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে। নারকেল দুধ দিয়ে যেটা আমি বানিয়েছি পটলের রেসিপিটা, খুবই সুন্দর লাগে খেতে। ভাতের সঙ্গে হোক, রুটির সঙ্গে হোক, সবার সঙ্গে যাবে, খেতে ভালো লাগে। আজকে আমি তিনটা রেসিপি করে দেখালাম। আজকে আমি আপনাদের কাছে তিনটা রেসিপি করে দেখালাম। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। নমস্কার।